আমি এখন দাঁড়ায় আছি উত্তরা ১৬ নম্বর সেক্টরের এইচ ব্লকের ৪ নম্বর রোডের ১২ নম্বর প্লটের সামনে। এই জায়গাটা বিক্রি হবে। প্লটটা ৩ কাঠা প্লট। প্লটটার মূল্য ৪ কোটি ৪০ লাখ টাকা। এখান থেকে মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন ১০ মিনিটের পথ, রিকশায় আসলে ৫ মিনিট লাগবে। এখান থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, এখানে ই পাসপোর্ট অফিস, আর এখানে উত্তরা ইউনিভার্সিটি ও বিজিএমই ইউনিভার্সিটি। এবং এই রোডটা ৪০ ফিট রোড। পাশে উত্তর দক্ষিণ যে রোডটা দেখছেন, এই রোডটা ৩০ ফিট রোড। আর এই বাউন্ডারি করা জায়গাটা, এই জায়গাটা হলো ৩ কাঠা জায়গা। এই জায়গাটাই বিক্রি হবে। এবং এখান থেকে প্রাইম লোকেশনে যদি কেউ কিনতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখান থেকে সর্বোচ্চ উত্তরা উত্তর স্টেশনে যাইতে সময় লাগবে মাত্র ১০ মিনিট। অতএব যদি কেউ কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা রাজউকের প্লট, খাজনা খারিজ আপ টু ডেট করা আছে এবং প্ল্যান পাস করা আছে। অতএব আপনারা যদি কেউ এই সুন্দর প্লটটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা প্রাইম লোকেশনে প্লটটা আছে। চারি সাইডে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন চলছে। এক বছরের ভিতরে এখানে অনেক ডেভেলপ হবে।